ঈদের আগের দিন আর চাঁদ রাত আমরা কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর যেহেতু গ্রামে আসছি, অনেক মজাই হবে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা বাড়িতে চলে যাচ্ছি, গ্রামের বাড়িতে। অনেক বছর পর গ্রামের বাড়িতে ঈদ করব, সেজন্য খুবই ভালো লাগতেছিল সব কিছু মিলিয়ে। তো আমরা চলেও আসছি, আর এসে কিন্তু প্রথমে গরুর কাছে চলে আসছি। এটা হচ্ছে কুরবানি ঈদের একটা আকর্ষণ। আর এখানে প্রথমে চলে আসছি, দেখেন আমার গরুটা মাশাআল্লাহ। আর ফোনে কিন্তু এতটা বড় দেখা যায় না, এটা সবাই জানেন, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। আর এসেই কিন্তু আমি একদম গরুর কাছে চলে গেছি, কারণ এটা তো বুঝতেই পারতেছেন। তো গরু দেখার পর তারপর শুরু হয়েছে আমাদের সেমাই বানানো আর রুটি বানানো। এখানে কিন্তু আম্মু সেমাই বানিয়ে নিচ্ছিল সব কিছু যা যা লাগবে, কারণ বড় ঈদ বলে কথা। আর সেমাইটা যেহেতু আমরা সকালে খাবো, সেটার জন্য আমার সবসময় কিন্তু আমরা হাতের সেমাই বানিয়ে থাকি। হাতের সেমাইটা অনেক বেশি ফেভারিট, অনেকে খায় না হয়তো বা, তবে আমাদের কিন্তু অনেক বেশি পছন্দের হচ্ছে হাতের সেমাই। তারপরে তো আম্মু এদিকে কিন্তু সেমাই বানানো শেষ করে রুটিও বানিয়ে নিচ্ছে, কারণ আমরা সকালে রুটি খাবো যেহেতু। এর মধ্যে হচ্ছে রুটি, রুটি ছাড়া আমাদের চলবে না। ঈদের মানে প্রথম ডে থেকে শুরু করে একদম 4-5 দিন পর্যন্ত শুধু রুটি আর রুটি, এটা সবারই ফেভারিট আমাদের ঘরের, বিশেষ করে আমার আর আমার ছোটো বড় ভাইয়ের বা ছোটো ভাইয়ের সবারই অনেক বেশি পছন্দ। তো দেখেন এদিকে আমার রুটি বানাচ্ছে আর আমার ছোটো ভাইটা কী করতেছে, এখানে সে রুটির গুলি নিয়ে এরকম করতেছিল। আর যেহেতু আমি বাড়িতে আসছি, একটু অন্যান্য ভয়েসও আসবে, কিছু করার নেই, একদম নিরিবিলি কোথাও খুঁজে পাবো না। যেহেতু গ্রামে আসছি, সবাই একসাথে অনেক মজা করতেছি। আর বারবার কিন্তু গরুটা দেখতে খুবই ভালো লাগতেছিল, আবার একটু ভিডিও করে নিলাম। দেন আমরা হচ্ছে রাত্রে মেহেদি দেওয়া শুরু করে দিছি দেখেন। আর এখানে এত এত মানুষ আসছিল যে একদম লাইন লেগে ছিল যে কার পরে কে দিবে। আর এখানে দেখেন অনেক মানুষ হয়েছে। গ্রামের মজাই হচ্ছে এটা যে মেহেদি দেওয়া সবাই একসাথে মিলে। ছোটোবেলায় অনেক দিতাম, কিন্তু এখন আর গ্রামেও তেমন ঈদ করা হয় না, সেই জন্য আর দেওয়া হয় না। অনেক দিন পর, অনেক দিন পর না বলতে অনেক বছর পর আসলাম ঈদ করতে গ্রামের বাড়িতে। আর সবাই একদম মেহেদি দিচ্ছিল, খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে একদম ছোটোবেলায় চলে গেছি। তারপরেই তো আমিও ভাবলাম যে আমি কেন বাকি থাকি, সবাই দিতেছে, আমিও একটু দিয়ে নিই। তারপরেই তো আমি কিন্তু মেহেদি দিচ্ছি, আর আমাকে আমার ছোটো বোন মেহেদি দিয়ে দিতেছিল। আমি তেমন আর্ট করতেও পারি না, তো এখানে আমি কিন্তু বলতেছি তোমার মতো করে দাও, যেরকম ইচ্ছে সেরকমভাবে দাও। তারপর আমি এই তো মেহেদি দিচ্ছি, আপনারা দেখেন। আর আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, কার কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। তো সে কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, সবাইকে দিয়ে দিচ্ছিল। আর দুইজন বসছে মেহেদি দেওয়ার জন্য, আর এত এত মানুষ। এই তো আমার ফাইনাল দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
তারপরে তো সকাল সকাল উঠে আম্মু হচ্ছে রুটি খুলিয়ে নিচ্ছে, কারণ আমরা সকালে নাস্তা করব সেজন্যে। তো এখানে যেহেতু গ্রামের বাড়িতে আসছি, একটু সব কিছু অন্যরকম হবে। তো দেখেন, আমি কিন্তু রুটিটা বানানো শেষ করে আমি এখানে সেমাই আর রুটি খেয়ে নিচ্ছি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপর এটা হচ্ছে একদম লাস্ট সকালবেলা কোরবানি দেওয়ার আগের ভিডিওটা, শেষবারের মতো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন, আমার YouTube channel Fatema Sima blog YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।